আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার দক্ষ অদক্ষ কর্মী প্রবাসে যাচ্ছে। কেউ সফল হচ্ছে, আবার কেউ না। আমাদের সমাজে আশেপাশে অনেক দক্ষ লোক আছে যারা দক্ষ এবং অ্যাক্টিভ কর্মী, হাতে কলমে কাজ জানে, কিন্তু সুযোগের অভাবে সঠিক গাইডলাইন না থাকার জন্য তারা বিদেশে যেতে পারে না। তো আজকে আমি কথা বলবো কিভাবে সহজে সরকারি মাধ্যমে সরকারি সহায়তায় বিনা খরচে বিদেশে যাবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে সরকারিভাবে বিদেশে যেতে হয় জানতে পারবেন। তার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার সম্পূর্ণ বিস্তারিত। প্রতি বছর সরকারিভাবে হাজার হাজার কর্মী বিদেশে যাচ্ছে সরকারি সহায়তায়, বিশেষ করে গার্মেন্টস বিষয়, কনস্ট্রাকশন খাতে, রাশিয়ায় বিভিন্ন কোম্পানি এবং আরো অন্যান্য দেশ রয়েছে। এখন আপনি যদি জানতে চান কিভাবে কোথায় কাদের সাথে যোগাযোগ করব, আপনাকে বলবো কারোর সাথে যোগাযোগ করতে হবে না, কারো পা ধরতে হবে না, আপনি নিজে নিজে সবকিছু করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। দেখেন, এই যুগে চলতে হলে ফেসবুক আর টিকটক দেখলেই হবে না, মোবাইলটাকে সঠিকভাবে ব্যবহার করা শিখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। সরকারিভাবে বিদেশে যাওয়ার সহজ ধাপ। আপনি যদি সরকারিভাবে বিদেশে যেতে চান তাহলে এর প্রধান সংস্থা হলো জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, যা ইংরেজি হলো BMET। এর অধীনেই কাজ করে Bangladesh Overseas Employment and Services Limited অর্থাৎ বোয়েসেল। এই সংস্থাগুলোর মাধ্যমেই সরকারি তত্ত্বাবধানে বিদেশি কর্মী পাঠানো হয়। নিচের ধাপগুলো অনুসরণ করে আপনি সরকারিভাবে বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। নাম্বার 1, নিয়মিত খোঁজ রাখুন। সর্বপ্রথম কাজ হলো বোয়েসেল এর ওয়েবসাইট নিয়মিত দেখা। বোয়েসেল এর মাধ্যমে কোন দেশে কোন ধরনের চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে তা এই ওয়েবসাইটে প্রকাশ করা হয়। সাধারণত দক্ষিণ কোরিয়া, EPS, Malaysia, Jordan এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সরকারিভাবে কর্মী পাঠানো হয়। যোগ্যতা যাচাই ও আবেদন। যখন কোনো বিজ্ঞপ্তি দেখবেন তখন আপনার শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা এবং কারিগরি দক্ষতা বিজ্ঞপ্তিতে দেওয়া শর্তগুলোর সাথে মিলে কিনা তা যাচাই করুন। অনলাইনে বা সরাসরি বোয়েসেল এর নির্দিষ্ট ফর্ম পূরণ করে আবেদন করুন। আবেদন করার সময় সব তথ্য সঠিকভাবে পূরণ করা জরুরি। 3, পরীক্ষা ও যাচাই বাছাই। প্রাথমিকভাবে আবেদনের পর আপনাকে একটি লিখিত পরীক্ষা বা মৌখিক সাক্ষাৎকারে অংশ নিতে হবে। কিছু নির্দিষ্ট কাজের জন্য ব্যবহারিক পরীক্ষাও নেওয়া হয়। সব পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার কাগজপত্র এবং অন্যান্য তথ্য যাচাই করা হবে। মেডিকেল পরীক্ষা। চূড়ান্তভাবে নির্বাচিত হলে আপনাকে সরকার কর্তৃক অনুমোদিত একটি মেডিকেল সেন্টারে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। এখানে আপনার শারীরিক সুস্থতা যাচাই করা হবে। 5, প্রশিক্ষণ গ্রহণ। অনেক সময় কাজের ধরন অনুযায়ী আপনাকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণ আপনাকে বিদেশে গিয়ে নতুন পরিবেশে মানিয়ে নিতে এবং কাজের দক্ষতা বাড়াতে সাহায্য করবে। 6, ভিসা ও চূড়ান্ত প্রস্তুতি। সব ধাপ সফলভাবে সম্পূর্ণ হলে আপনার জন্য ভিসা এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করা হবে।
নির্ধারিত তারিখে আপনি যাত্রা করার জন্য প্রস্তুত হবেন। গুরুত্বপূর্ণ কিছু টিপস: সরকারিভাবে বিদেশে যাওয়ার খরচ বেসরকারি এজেন্সির তুলনায় অনেক কম এবং স্বচ্ছ। শুধু পাসপোর্ট, মেডিকেল এবং সরকারি ফি বাবদ কিছু খরচ লাগে। যে কোনো ধরনের আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই রসিদ বুঝে নেবেন। যদি কেউ সরকারি কর্মকর্তা পরিচয়ে অতিরিক্ত টাকা দাবি করে, তাহলে দ্রুত BMET বা বোয়েসেল এর কাছে অভিযোগ করুন। যে কোনো তথ্যের জন্য জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস বা BMET-র প্রধান কার্যালয়ে সরাসরি যোগাযোগ করুন। এই পদ্ধতি অনুসরণ করলে আপনি কোনো ধরনের প্রতারণার শিকার হওয়া ছাড়াই নিরাপদ ও নিশ্চিতভাবে বিদেশে যেতে পারবেন। তো এই পর্বে আমি দেখাবো কিভাবে বোয়েসেল ওয়েবসাইটে কোন দেশে কর্মী নিয়োগ চলছে তা সরাসরি দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তাহলে চলুন দেখে আসি স্ক্রিনে। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে প্রথমেই চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। এখান থেকে সার্চ অপশনে সার্চ করবেন, লিখবেন ইংলিশে বোয়েসেল, BOESL। এটা লেখার পর সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি ডেস্কটপ মোড করার যেহেতু ডেস্কটপ অফ অন করে দিচ্ছি, তাহলে জুম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেল এর ওয়েবসাইটটি চলে আসছে। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন বোয়েসেল এর এ যাবৎকালে যত রকমের সার্কুলার আছে সব সার্কুলার দেখতে পারবেন। এখানে দেখবেন রাশিয়ার সার্কুলার ছাড়ছে, ব্রুনাইয়ের আছে, ব্রুনাইয়ের আরো ব্রুনাইয়ের অনেক রকমের সার্কুলার আছে এখানে। তারপর জর্ডান আছে, তারপর রয়েছে ইরাক। তো সরকারিভাবে যেসব মনে করেন সার্কুলার ছাড়ে সবগুলো সার্কুলার এখানে বিজ্ঞপ্তি আকারে প্রকাশ পাওয়া হয়। এখান থেকে আপনি সহজেই যে কোনো, মনে করেন আমি রাশিয়ার ডিটেলসটা দেখব, এখানে কি কি যোগ্যতা চেয়েছে ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওপেন করব। তো এখানে রাশিয়াতে কর্মী নিয়োগ সরকারি ব্যবস্থাপনায় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো কনস্ট্রাকশন হেল্পার হিসাবে সংখ্যা 5টি, বেতন প্রতি ঘন্টায় ধরা হয়েছে 100.50 US dollar. তো আপনি এভাবে প্রতি সবসময় বোয়েসেল ওয়েবসাইটে যদি খেয়াল করেন তাহলে আপনি সঠিক নিউজ এবং সঠিক তথ্যগুলো দেখতে পারবেন। এর জন্য কারো পা ধরতে হবে না, কম্পিউটার দোকানে যেতে হবে না, আপনি হাতে থাকা নিজের মোবাইল ফোন দিয়েই সবগুলো যাচাই বাছাই করতে পারবেন। আপনি যদি এখন টিকটক দেখেন অথবা ফেসবুকে সময় নষ্ট করেন তাহলে আপনার ব্যর্থতার জন্য আপনি নিজেই দায়ী। তাই আপনাকে বলবো অবশ্যই আপনি এইভাবে একটু খেয়াল করবেন, যদি সরকারিভাবে অবশ্যই বিদেশে যেতে চান, আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন। আর যদি আপনি অবেলায়, আর যদি আপনি সময়টা কাজে না লাগান তাহলে আপনাকে ওই দালালের মাধ্যমে পা ধরে বিদেশে যেতে হবে। অনেক সময় কাজ পাবেন না বা কাউকে কিছু বলতেও পারবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আশা করি আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।